এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক নাঙ্গলকোট পৌরসভা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক, নাঙ্গলকোট পৌরসভা বিএনপির প্রভাবশালী নেতা জনাব মঈনুদ্দিন মঈন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু আরো বাড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম। আজকের পৌরসভা নির্বাচনী আলোচনা সভার সভাপতি সাবেক নুরুল আমিন জসিম ভাই, উপস্থিত আছেন জাহাঙ্গীর আলম মজুমদার সাহেব, উপস্থিত আছেন পৌরসভার সকল নেতৃবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। 2008 সালে আমি মোবাশ্বের আলম ভূঁইয়া নির্বাচন করেছি।
এই কথা বলি না কেউ।
নাঙ্গলকোট হাই স্কুল মাঠে দায়িত্ব আমার ছিল এবং আল্লাহ যদি বাঁচায় 2026 সালে মোবাশ্বের আলম ভূঁইয়ার কর্মী হিসাবে নাঙ্গলকোট হাই স্কুল কেন্দ্রে আমার দায়িত্ব করবে, আমি থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায়, আমাদের 4 নম্বর ওয়ার্ড আমার নেতারা অনেকে বক্তব্য দিচ্ছে, আরো অনেক বাকি আছে। আমরা একদিন মিটিং এ বসছি, শুধু 4 নম্বর ওয়ার্ডে আমরা যারা নেতা, আমরা সর্বপ্রথম নাঙ্গলকোট 4 নম্বর ওয়ার্ড এবং হাই স্কুল কেন্দ্র আমরা ইনশাল্লাহ আমরা মোবাশ্বের আলম ভূঁইয়ার উপহার দিব বিপুল ভোটে। 2200 কত ভোট আছে? 65 ভোট। ইনশাল্লাহ 2000 ভোট দিতে পারবো আমরা, আমরা যত নেতা আছে যদি আমরা একটু মন দিয়ে কাজ করি। আর আমার ছোট ভাই এনায়েতুল্লাহ কামাল একটা কথা বলছে, আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা আমাদের নিজের ফ্যামিলি এখন সর্বপ্রথম হাতিয়ার হলো মহিলা ভোট অনেক বেশি পুরুষ থেকে, আর পুরুষেরা বেশিরভাগ বিদেশ, মহিলারাই আছে। আমি যদি আমার ফ্যামিলি দিই, নাসির যদি নাসিরের ফ্যামিলি দিই, কামালা যদি ওয়ার্ড ভিত্তিক আমরা সবাই যদি ধরেন আমরা 4 নম্বর ওয়ার্ডে প্রায় অনেক নেতা, তো যদি আমরা সবাই হতে করি 40-50 জন একসাথে বাইর করার দরকার নেই, দেখি দেখি ধরেন 10 জন গ্রুপ করে দিলে একদিন এক গ্রুপে কাজ করবো মহিলারা, তাইলে আমাদের 4 নম্বর ওয়ার্ডের একটা ভোট বাকি থাকবে না। দ্বিতীয় কথা হলো আমার একটা পরামর্শ, তো আমরা যারা ভোটার, আমি যদি নাঙ্গলকোট হাই স্কুল কেন্দ্রে ভোট দিলাম, আমি এখানে শেষ না, আমি এখানে শেষ না। আমার এটা জাতীয় নির্বাচন, আমার মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্বাচন, তারেক রহমানের নির্বাচন। আমার যদি কোনো আত্মীয় লালমাই থাকে আমি ওইখানেও চেষ্টা করব, আমার যদি আত্মীয় সাতবাইগা থাকে আমি ওইখানে চেষ্টা করব। এখন মোবাইলের যুগ, যে একটা ভোটের জন্য যদি আমি মোবাইল দিয়ে 10টা ভোট আদায় করতে পারি, এটা আমার গর্ব, আমার বাইরের ব্যাংক ব্যালেন্স হবে। আপনি খুলে 4 নম্বর ওয়ার্ডে বসে দেখলেন আপনার ফ্যামিলি নিয়ে আপনি কোনো কাজ করলেন, আমার খালা আছে, নানি আছে, দাদি আছে, ভিন্ন কথা থাকতে পারে, কিন্তু আমার অসুবিধা কি, এগুলা বক্তব্যের মধ্যে না বলাই ভালো। যে আমার এই সমস্যা, শুধু আমার স্বার্থে আমার নেতার এই মার্কা ভোটটা দিবেন। তাইলে আপনি এভাবে কথা বলে যদি ভোট নেন, অনেক ভোট আদায় করা সম্ভব। আর আমাদের পৌরসভা যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ড ভিত্তিক যদি নেতারা মন দিয়ে কাজ করে সবাই, যে আমারে বড় নেতা কিছু বলে না, নুরু ভাই কিছু বলে না, জাহাঙ্গীর ভাই কিছু বলে না, উমুকে কথা বলে না, এখন এত কথা বলার কোনো সময় নাই। মনে করতে হবে আমি নেতা, আমি নিজে নেতা, আমি আরো দুজন, আর যারা যে ভোটটা আমি পাইতাম না আমার জানা আছে, ওই ভোটটার কাছে আমি বেশি যাবো, আমি তার থেকে অনুমতি নিবো, তার পা ধরবো, হাত ধরবো, গা মালিশ করবো, যেভাবে পারি এই ভোটটা আমি আদায় করবো। ঠিক ওইভাবে সবাই কাজ করলে মন দিয়ে ইনশাল্লাহ। এই যে আমরা এখন নির্বাচন করতেছি, এটা আল্লাহর রহমত, কেউ অস্বীকার করতে পারবে না, এটা আল্লাহর রহমত। ইনশাল্লাহ আল্লাহ যাতে আমাদেরকে রহমত করছে, বিজয় আমাদের সুনিশ্চিত। এবং মোবাশ্বের আলম ভূঁইয়া নাঙ্গলকোটের এমপি হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। যদি নিজের মনে করে, নিজের নিজের ব্যক্তি রাজনীতি আমার নিজের লাই করে, মোবাশ্বের আলম ভূঁইয়ার লাই না, বিএনপি করি তারেক রহমানের লাই, মোবাশ্বের আলম ভূঁইয়ার নাই। এখানে গফুর নাই, মোবাশ্বের নাই, নজির আহমদ ভূঁইয়া নাই। আমাদের মার্কা ধানের শীষ, আমাদের নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া, জাতীয় নেতা হচ্ছে তারেক রহমান। আমরা নাঙ্গলকোট এয়ার হাই স্কুল মাঠে আমি যে বিএনপি রে ভালোবাসি, প্রত্যেকের একটা ভালোবাসার দিক আছে। এই নাঙ্গলকোট এয়ার হাই স্কুল কেন্দ্রে সর্বপ্রথম যখন জিয়া রহমান আসে, এই শহীদ মিনারে ওনার স্টেজ ছিল। আমি তখন অনেক ছোট, আমি কিন্তু এর বক্তব্য ওনার শুনছি। উনি সর্বপ্রথম যখন বক্তব্য দেয় জিয়া রহমান সাহেব, উনি বলছিল বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে আমি বিএনপি রে ভালোবাসি। এবং